আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে একদম ভিন্ন ধর্মী একটা বিষয় নিয়ে কথা বলবো। আমি আজকে বাচ্চাদের খাদ্যাভ্যাস নিয়ে কথা বলবো। দেখুন, আমি এখানে আমার বাচ্চাকে খাওয়াচ্ছি করলা ভাজি, কাঁচকলা ভর্তা এবং ডিম ভাজি দিয়ে। আমার বাচ্চা মাশাআল্লাহ করলা ভাজি খায়, কচু শাক ভাজি খায়, লাল শাক ভাজি, পালং শাক ভাজি, মোটামুটি সবই খায়। ওকে করলা ভর্তা হোক, কচু শাক ভর্তা হোক, আমি ইনশাআল্লাহ মাশাআল্লাহ সবই খাওয়াই। ও খেতে চায় না, কিন্তু আমি যা মুখে দিই ইনশাআল্লাহ ফেলে দেয় না, সেটা খায়। ও খাবার খুবই কম খেতে চায়, তারপরে যেটুকু খাওয়াই আমি ওকে চেষ্টা করি সবসময়ের জন্য একদম স্বাস্থ্যকর খাবার খাওয়ানোর, একদম স্বাস্থ্যকর খাবার খাওয়ানোর। হয়তোবা যার জন্য আমার ছেলে মোটামুটি সুস্থ থাকে সবসময়। বছরের দেখা যায় যে ও সবসময় সুস্থ থাকে ইনশাআল্লাহ, জ্বর ঠান্ডা ওর খুব একটা লাগে না বললেই চলে। তো এরকম খাদ্যাভ্যাস আপনারা বাচ্চাদেরকে ছোট থেকে ইচ্ছা করলেই করতে পারেন, কারণ বড় হয়ে গেলে দেখেন অনেক মানুষ, বড় মানুষ রয়েছে যারা করলা ভাজি খেতে পারে না, কচু শাক ভাজি খেতে পারে না, অনেক রকম শাকসবজি খেতে পারে না, তারা মাছ এগুলো খেতে পারে না, শুধু মাংসে অভ্যস্ত হয়, ডাল, ডিম, সব কিছুতেই কিন্তু পুষ্টিগুণ রয়েছে ভিন্ন ভিন্ন। তাহলে আমাদের কিন্তু বাচ্চাদেরকে সব কিছুই খাওয়ানো উচিত। তো ফল মূল এগুলো কিন্তু আমরা বাচ্চাদের না খেলেও ব্লেন্ডার করে খাওয়াতে পারি বা গ্রেট করে খাওয়াতে পারি, যে কোনোভাবেই খাওয়াতে পারি, এটা কোনো সমস্যা নেই। কিন্তু সবজিটা কিন্তু ব্লেন্ড করে খাওয়ানো, এই বয়সের বাচ্চাদের একটু ব্লেন্ড করে খাওয়ানো কিন্তু ঝামেলার ব্যাপার, বা ব্লেন্ড করে খাওয়ানোও যায় না। তো সেই ক্ষেত্রে আপনারা যদি ছোটো থেকে অভ্যাস করেন করেন তাহলে দেখবেন বাচ্চারা একটা সুন্দর অভ্যাসের মধ্যে দিয়ে গড়ে উঠবে। আবার মনে করেন এই গরমের দিন বাচ্চাকে ভিতর থেকে একটু ঠান্ডা রাখার জন্য আপনারা একটু মনে করেন যে টক দই খাওয়ালেন, সপ্তাহে দুই তিন দিন টক দই খাওয়ালেন, দুই তিন দিন চিরা দুধ দিয়ে কলা দিয়ে মাখিয়ে খাওয়ালেন, আবার দুই তিন দিন একটু সাবুদানা দুধ দিয়ে রান্না করে খাওয়ালেন। এতে কি হবে, বাচ্চা ভিতর থেকে ঠান্ডা থাকবে, বাচ্চার গরম কম লাগবে, সে ঘামবে কম, ঠান্ডা লাগবে না, জ্বর আসবে না, সে সুস্থ থাকবে। দেখেন এখন এই ফেসবুক পেজের স্টোরিতে গেলেই দেখবো যে আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমার বাচ্চা অসুস্থ, বা আমার বাচ্চা অনেক অসুস্থ, আপনারা আমার বাচ্চার জন্য একটু দোয়া করেন আল্লাহ তাআলার কাছে। এগুলো দেখে অনেক খারাপ লাগে। তো এগুলো দেখার পর আমি চিন্তা করলাম যে সবাই আমরা যথেষ্ট সচেতন, বাচ্চাকে নিয়ে আমরা অনেক সচেতন, সবাই অনেক কিছু জানি, তারপর আমরা ভুলে যাই। তো আমি একটু মনে করানোর জন্য আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। তো আমার কথা আপনাদের অনেকের খারাপ লাগতে পারে, আবার অনেকের অনেকের ভালো লাগতে পারে। অনেকে বলতে পারেন যে মহিলা একটু অতিরিক্ত কথা বলছে, হতেই পারে, সবার মতামত একরকম না। কিন্তু আমার মনে হয় যে বাচ্চাদের খাদ্যাভ্যাসটা আমরা নিজের হাতেই করে তুলতে পারি। তো আমার কথাগুলো যদি আপনাদের একটু কার্যকরী মনে হয়, আপনারা বাচ্চাদের খাদ্যাভ্যাসের দিকে একটু গুরুত্ব সহকারে দেখবেন। ধন্যবাদ সবাইকে।